নমস্কার, আমি রূপালী। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকতেই হবে। আজ আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। সেদিন ইলিশ মাছের ঝোলের রেসিপি দিয়েছিলাম, বলেছিলাম কচুর শাকের রেসিপি নিয়ে আসবো, তো আজ সেটা নিয়েই হাজির হয়েছি। চলুন দেখে নেওয়া যাক।
কচুর শাক আমি কিভাবে কাটছি দেখুন। হাতের মধ্যে নুন মাখিয়ে নিয়ে কচুর শাকের খোসাগুলো পুরো এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর নুনটা মাখানোর কারণ হচ্ছে কচুতে আয়রন থাকে তো, সেই জন্য হাতে স্কিনটা কালো হয়ে যায়, সেই কারণে। আর তার সাথে নুনটা মাখিয়ে নিলে হাত চুলকোয় না, আমার খুব হাত চুলকোয় কচুতে, সেই জন্য মাখিয়ে নিচ্ছি। দেখুন আমার হাতে যে দাগ হয়ে রয়েছে, কালো দাগগুলো, সেগুলো এইভাবে লেবু ঘষে নিলে হাতের কালো দাগগুলো সব সাথে সাথেই চলে যায়। লেবু যদি পুরো লেবুটা না থাকে, লেবু খাবার পরে খোসাটা থাকলেও সেটাকেও ঘষে নিলে পরে কিন্তু হাতের থেকে সমস্ত দাগগুলো উঠে যায়। কচু মোচা যাই করবেন থোড়, দেখবেন এরকম কালো দাগ হয়ে গেলে সেগুলো লেবু ঘষে দিলে উঠে যায়। এবারে দেখুন আমি কচুর শাকগুলো কিভাবে ধুচ্ছি। বালতিতে জল নিয়ে এভাবে একটা ঝাঁঝরি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি, কারণ কচুতে জলের সাথে হাত লাগার পরে খুব হাত চুলকোয়, সেই জন্য আমি এইভাবেই ধুয়ে নিই। দেখুন কচু শাকটা এবার আমি প্রেশার কুকারে একটা সিটি মারবো। খুব অল্প জল দিয়েছি আর একটু নুন দিয়ে একটা সিটি মেরে আবার আমি ফিরে আসছি। গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। এবার এটা একটু সিটি মারার অপেক্ষা, একটা সিটি পড়বে যখন, তারপরে কিন্তু গ্যাসটা বন্ধ করব। দেখুন আমার একটা সিটি পড়ে গেল, আমি এইবারে গ্যাসটা অফ করে রাখবো। কচুর শাক সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে জলটা ছেঁকে রাখবো। জলটাকে আমি এভাবে একটা স্টিলের ঝাঁঝরিতে ছেঁকে রাখছি। এরপরে আমি পরের স্টেপে চলে আসছি। কড়াইতে দেখুন আমি তেলে অলরেডি এক পিঠ মাথাটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠও ভেজে নিচ্ছি। এটাকে ইলিশ মাছের মাথাও কিন্তু খুব কড়া করে ভাজতে নেই, তাহলে টেস্টটা চলে যায়। এটা ভেজে নিয়ে তুলে নেব। এরপর আমি এতে এক এক করে সমস্ত মশলা দিয়ে শাকটাকে ছাড়ব। কড়াইয়ে তেল তো গরম রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এতে আমি ফোড়ন দেব। দেখছেন আমি অনেকগুলো কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে ফোড়নে দিলাম। আমি তো আগেই বলেছি যে আমার বাড়িতে একটু ঝাল বেশি খায়, আর তাছাড়া এমনিতেও কচুর শাকটা একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। কাঁচা লঙ্কার পরে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। তারপর দিলাম আমি গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা কিন্তু এটা আমার কাশ্মীরি লঙ্কা নয়, এমনি আমার ঘরে করা গুঁড়ো লঙ্কা। তারপর নুন দিলাম। এরপর দেব জিরের গুঁড়ো, এগুলো অল্প পরিমাণেই দেব। জিরের গুঁড়ো দেবো, তার সাথে হলুদ দেবো। এগুলো দিয়ে নিয়ে এবারে একটু জল দিয়ে তারপর মশলাটা যেভাবে কষায় সেইভাবেই মশলাটা কষিয়ে নেব। দেখছেন আমি জল দিলাম, খুব অল্প পরিমাণে জল দিয়েছি, দেখতেই পাচ্ছেন। জল দিয়ে এবার মশলাটা একটু টেনে নিলে যখন তেল বেরোবে তারপরে তখন আমি কচুর শাক দেব। কচুর শাকটা তো আমার সেদ্ধ করা, তো সেই জন্য এখানে কিন্তু দ্বিতীয়বার আর জল দিতে লাগবে না। এবারে আমি দেখুন তেলটা প্রায় টেনে আসছে, মশলার জলটা শুকিয়ে গেছে, তেলটা ছেড়ে বেরোচ্ছে। এবারে আমি এতে শাকটা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে দেখুন শাকটা সেদ্ধ করে ছেঁকে নেবার পরেও কিন্তু শাকে এখনও একটু জল রয়েছে। এইটা এইবার ঢাকা দিয়ে এই জলটাকে কিন্তু খুব ভালো করে শাকের জলটা টানাতে হবে, তা নাহলে কিন্তু শাকটা খেতে ভালো লাগবে না। এবার এটা এরকম ঢাকা দিয়ে কষবো। দেখুন শাকের জলটা বেশ খানিকটা শুকিয়ে গেছে। এবার আমি এতে ভাজা মাথাগুলো দিয়ে দেব। এই ভাজা মাথাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে, ভালো করে নেড়ে চেড়ে আবারও বেশ খানিকটা জলটা টানাতে হবে কিন্তু। দেখুন জলটা শুকিয়ে গেছে অনেকটা। এবার আমি এতে কিন্তু আবার চিনি দেব। চিনি দিলে পরে চিনি থেকেও কিন্তু আবারও জল বেরোবে, সেই জলটাকেও কিন্তু আবার টানাতে হবে। আর এখানে বলে রাখি, যারা ডায়াবেটিস পেশেন্ট তারা কিন্তু চাইলে চিনিটা স্কিপ করে যেতে পারে, কিন্তু জানবেন যে কোনো সবজি বা শাক সবেতেই নুন মিষ্টির ব্যালেন্স থাকলে তবেই কিন্তু সেটা টেস্ট হয়। তো এইটা জল শুকানোর জন্য রাখছি। দেখুন আমি জলটা শুকিয়ে গেছে। এইবার এটা নাড়িয়ে চাড়িয়ে আমি এটা এবারে আমি কাঁচা সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়ে পুরো টেনে নিলে বন্ধ করে দেবো। অ্যাকচুয়ালি পুরো টেনেই নিয়েছে। তাহলে কচুর শাক কমপ্লিট। রূপালির এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।